নাজাত পেয়েছিলাম পনেরোই অগাস্ট, দ্বিতীয়বার নাজাত পেয়েছি পাঁচই অগাস্ট। এই অগাস্ট মাসটা আমাদের জন্য মুক্তির মাস, নাজাতের মাস। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, আজকে যেই বিষয়টা দেওয়া হয়েছে ঘোষণাপত্র একটা অংশ, ঘোষণাপত্রটার জন্ম হয়েছে উনিশশো একাত্তর থেকে। একাত্তরের আগে আমাদের কোনো ইতিহাস নাই, কোনো ঐতিহ্য নাই, কোনো গল্প নাই। আমরা ব্রিটিশ দেখি নাই, আমরা ভারতবর্ষ দেখি নাই, আমরা সাতচল্লিশ দেখি নাই, আমরা বাহান্নও দেখিনি, উনসত্তরও দেখি নাই। মহাবিশ্ব থেকে হঠাৎ করে একটা শূন্যস্থান পূরণ করার জন্য একটি মানচিত্র স্থাপন হয়েছে, যেটা উনিশশো একাত্তরে হয়েছে। এর আগ পর্যন্ত আমাদের কোনো ইতিহাসও নাই, ঐতিহ্যও নাই। সেটাই যদি হয় বাস্তবতা, তাহলে একাত্তর থেকেই যদি ঘটনাটা শুরু করতে হয়, তাহলে ঘোষণাপত্রের একাত্তরের পর ওই একাত্তরের সময় প্রথম লাইনটা লেখা উচিত ছিল যে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের অর্থনীতিকে পঙ্গু করার জন্য বন্ধু সেজে ওই ভারতীয় বাহিনী আমাদের চার বিলিয়ন ডলারের সম্পদ লুটপাট করে নিয়ে গেছে। সেটা তো পেলাম না। যদি একাত্তর থেকেই শুরু করতে হয়, তাহলে আমাদের অর্থনীতিকে কারা প্রথম আঘাত করলো সেটাই তো পেলাম না। আচ্ছা, ধরে নিলাম সেটাও নাই, একাত্তর থেকে শুরু হয়ে আমি পঁচিশ পর্যন্ত যদি আসি, তাহলে আমি সেখানে দেখতে পাই আমার দেশের ইতিহাসে একটা ছোট্ট দুষ্টু ছিল, তার নাম মুজিব, আর একটা মাঝারি দুষ্টু ছিল, তার নাম হচ্ছে হাসিনা। এত হালকা ভাবে উপস্থাপন করা হয়েছে। আমার পরিবারে, আমার বাসায় আমার দুটা সন্তান আছে, একজনের ছয় বছর, একজনের চার বছর। আমি প্রতিদিন কাজ শেষ করে বাসায় যাওয়ার পর আমার দুই সন্তানকে জিজ্ঞেস করি, আজকে কে বেশি দুষ্টামি করেছো, কে কম করেছো? ওরা দুজন মারামারি করে আমাকে উত্তর দেয়, আজকে আমি বেশি দুষ্টু, ভাইও কম দুষ্টু। আমার ঘোষণাপত্র পড়ে মনে হয়েছে যে মুজিব হচ্ছে ছোট দুষ্টু আর হাসিনা হচ্ছে বড় দুষ্টু। এত হালকা ভাবে আমরা বিষয়গুলোকে উপস্থাপন করেছি। আমরা যদি এইভাবে করেই চিন্তা করি, তাহলে কার লক্ষ্যে, কার উদ্দেশ্য পূরণ করার জন্য ওই শাহবাগের ইতিহাসটাকে বাদ দেওয়া হয়েছে? কার উদ্দেশ্য পূরণ করার জন্য পিলখানা গণহত্যাকে মুছে ফেলা হয়েছে? কাকে সন্তুষ্ট করার জন্য শাপলা গণহত্যাকে মুছে ফেলা হয়েছে? এই অন্তর্বর্তী সরকারকে তার জবাব দিতে হবে। আমি যদি অন্তর্বর্তী সরকারের লক্ষ্য উদ্দেশ্যকে ধরে নেই যে একাত্তর থেকে বাকি সময়টাকে গতানুগতিকভাবে রেখে এই গণ অভ্যুত্থানটাকেই মূলত প্রায়োরিটি দেওয়া হয়েছে, সেখানেও তো আমি ভীষণ রকমের বৈষম্য দেখতে পাচ্ছি। যদি শুধুমাত্র এই গণ অভ্যুত্থান